মধ্যরাতে একটা শকিং নিউজ, মধ্যরাতে একটা কষ্ট অথবা আক্ষেপ সাথে না পাওয়ার একটা সংবাদ। বলতে পারেন কি হলো যে এত রাতে বাংলাদেশ ক্রিকেট নিয়ে কি এমন ঘটলো? দেখুন, সে বিষয়ে আসবো। প্রথমে একটা ঘটনা বলে নিই। উনিশশো ছিয়ানব্বই সালের বিশ্বকাপ, যে বিশ্বকাপ হয়েছিল তিনটা দেশে, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং ভারতে। ওই সময়ে ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়া নিরাপত্তার কারণ দেখিয়ে শ্রীলঙ্কাতে ম্যাচ খেলতে অস্বীকৃতি জানায়। দেখুন, অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ ওই সময় বিশ্বসেরা দুই দল। এই দুই দল শ্রীলঙ্কাতে যেতে অস্বীকৃতি জানিয়েছে অথবা শ্রীলঙ্কায় গিয়ে বিশ্বকাপের ম্যাচ খেলবে না জানিয়ে দেয়। তাদের ম্যাচ তো ভারতে অথবা পাকিস্তানে আয়োজন করা যেত, সম্ভব হতো না। বিশ্বসেরা দুই দল, বড় দুই দল, তাদের ম্যাচ আয়োজন মানে অনেক বড় কিছু। তারপরেও কিন্তু আইসিসি সেই কাজটা করতে পারেনি। তারপরে কি হয়েছে, ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়া দুইটা ম্যাচে তিনটা করে পয়েন্ট হারিয়েছে অথবা ওয়াক ওভার দিতে হয়েছে অপোনেন্টকে বা প্রতিপক্ষকে, অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজ। একই কারণে বাংলাদেশ দল চিঠি দিয়েছে আইসিসি কাছে যে ভারতে নিরাপত্তা শঙ্কার কারণে খেলতে যাবে না, শ্রীলঙ্কায় ম্যাচ নেওয়া হোক। আমি আগেই বলেছিলাম হাতে মাত্র এক মাস সময়। ভারত যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবে না পাকিস্তানে গিয়ে, সেটা ছয় মাস আগে জানিয়েছিল। এই জন্য ভারতের ম্যাচগুলো দুবাইয়ে শিফট করা হয়েছিল, সেখানে খেলেছে এবং তারা সেখানে সফল হয়েছে। বাংলাদেশের এই শঙ্কা তো ছিলই, সেই শঙ্কাই সত্যি হচ্ছে যে বাংলাদেশ দলকে, যেটা আমরা জানতে পারছি ভারতীয় গণমাধ্যম অথবা বড় কিছু এজেন্সি জানিয়ে দিয়েছে যে আইসিসি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে বাংলাদেশকে ভারতে গিয়েই খেলতে হবে। ভুল শুনছেন না যে বাংলাদেশকে ভারতে গিয়েই খেলতে হবে। আবার এটাও জানা যাচ্ছে যে সেই খবরটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়ে দেওয়া হয়েছে। যদিও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বারবার বলেছে যে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত আইসিসি জানায়নি, এই বিষয়ে তারা এখনও জানে না। এই যে যখন সংবাদটা সবার সামনে এসে গেছে, বাইরে থেকে সংবাদটা আসছে, সেই সময়ও তার কয়েক ঘন্টা আগেও বিসিবির এক পরিচালক বলেছেন যে আইসিসি কিছুই জানায়নি, জানালে তারা সিদ্ধান্ত নেবে। কিন্তু ওই যে ইন্টারন্যাশনাল এজেন্সিগুলো বলছে যে না, আইসিসি বিসিবিকে জানিয়ে দিয়েছে যে ম্যাচ ভারতেই খেলতে হবে, ভারতে ট্রাভেল করতে হবে এবং যদি না করে তাহলে পয়েন্ট হারাতে হবে। পয়েন্ট মানে কি? বাংলাদেশ দলের সব পয়েন্ট তো ওখানেই আছে। ভারতেই চারটা ম্যাচ, কলকাতায় তিনটা এবং একটা ম্যাচ হচ্ছে নেপালে, ইতালির বিপক্ষে, সেটা হবে মুম্বাইয়ে। এই চারটা ম্যাচ যদি ভারতে নাই যায়, চারটা ম্যাচের ওয়াক ওভার দিতে হবে, যেটা কিনা অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ উনিশশো ছিয়ানব্বই সালে দিয়েছিল শ্রীলঙ্কায় খেলতে না গিয়ে। দুইটা বড় দল তখন যখন আয়োজন করা যায়নি, এখন যাবে। হ্যাঁ, যৌক্তিক কারণ, কারণটা অযৌক্তিক না। বাংলাদেশ দল যেই কারণটা বলেছে সেটা অবশ্যই যৌক্তিক। এখন যেই অবস্থা, দুই দেশের রাজনৈতিক সমস্যা এবং মুস্তাফিজকে যেভাবে দল থেকে বাদ দেওয়া হয়েছে, এটা আসলে রেষারেষি না যে মুস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে এর জন্যই, নিরাপত্তা দিতে পারছে না, নিরাপত্তার কারণ দেখেই বাংলাদেশ খেলতে যেতে চায় না। কিন্তু প্রেক্ষাপট কি বলছে, আমি আগের ভিডিওতে বলেছিলাম শুধুমাত্র রাজনৈতিক বিষয় নয়, একটা বিশ্বকাপের ম্যাচ আয়োজন করা মানে অনেক কিছু। আপনি যদি চারটা ম্যাচ ভারত থেকে শ্রীলঙ্কায় নিয়ে যান, ওই চারটা ম্যাচ আবার এখানে আনতে হবে, চারটা দলকে ম্যানেজ করতে হবে, কত ইস্যুজ এখানে আছে, সেই সব ম্যানেজ করে বিশ্বকাপের ম্যাচ নিয়ে যাওয়া খুবই টাফ হবে, অসম্ভব বিষয়। এবং সেটাই কিন্তু বিভিন্ন এজেন্সি জানাচ্ছে যে একটা মিটিং হয়েছে, ভার্চুয়াল মিটিং আইসিসির, সেই মিটিংয়েই সিদ্ধান্ত হয়েছে যে বাংলাদেশ দলকে ভারতেই খেলতে হবে। সিদ্ধান্ত মানে কি, মানে বাংলাদেশের ওপর রাগ করে সিদ্ধান্ত নয়, চেষ্টা করেছে, আলোচনা হয়েছে, কিন্তু সমাধানে আসা যায়নি, সেই চ্যালেঞ্জগুলো ওভারকাম করা যাবে না, এজন্যই বাংলাদেশকে ভারতে গিয়েই ম্যাচ খেলতে হবে। এই সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডকেও জানানো হয়েছে, এটাই জানা যাচ্ছে। এখন যদি এটাই হয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি বলবে? দেখুন, ওই যে বললাম একজন পরিচালক কথা বলেছেন, তিনি কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন যে বাংলাদেশকে ভারতে খেলতে হলে বাংলাদেশ ওয়াক ওভার দিয়ে দিবে, বাংলাদেশ খেলতে যাবে না, বিশ্বকাপ খেলতে যাবে না। তার মানে কি, এখন যখন কথা বলছি, যখন আইসিসির সংবাদটা পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে, সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেছেন, পরিচালক বলেছেন, যদি ভারতে খেলতে হয় বাংলাদেশ দল যাবে না, ওয়াক ওভার দিয়ে দিবে। তার মানে আমি এখানে বসে বলতে পারি যে বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে যাচ্ছে না, এটা কনফার্ম। যদি কনফার্ম হয় বাংলাদেশ দলকে ভারতে গিয়ে খেলতে হবে, না পয়েন্ট হারাতে হবে, সেই সিদ্ধান্ত হয়ে গিয়ে থাকে, যেটা বিভিন্ন এজেন্সি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে বলছে, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক বলে দিয়েছেন যে বাংলাদেশ ভারতে গিয়ে ম্যাচ খেলবে না, ওয়াকওভার দিয়ে দেবে, সেই সিদ্ধান্ত হয়ে গেছে। তার মানে বাংলাদেশ দল সামনের টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলছে না। আপনারা আমাকে অবশ্যই এই টি টোয়েন্টি বিশ্বকাপ বাংলাদেশকে নিয়ে আর দেখা হচ্ছে না, এটা আমরা এখানে বসেই বলতে পারি। এখন আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। সময় যখন আরও যাবে তখন হয়তো আরও আপডেট নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।